আপনারা যখন ডাক্তার হবেন বাংলাদেশ চিকিৎসাবিদ্যায় এতটাই ডেভেলপড হয়ে যাবে যে আমাদের ভারতে যেতে হবে না ভারত আমাদের দেশে আসবে বাংলাদেশের মানুষ অনেক মহৎ তারা কোনো দিনও কোনো অসুস্থ মানুষকে চিকিৎসা দিতে অস্বীকার করবে না এই বিশ্বাস আমার আছে আমরা অতটা নিচে কোনো নামতে পারবো না মহত্বের বিচারে আপনাদের পেশা আমাদের থেকে অনেক উপরে আমি এগিয়ে রাখছি সেই সমস্ত প্রকৃত ডাক্তারদের যারা মানবতার সেবা করে আপনাদের সামনে এক অপার সম্ভাবনার সুযোগ দাঁড়িয়ে আছে আপনাদের সামনে সেই সম্ভাবনাটা কি আমরা যদি পাঁচই আগস্টে ফিরে যাই গত বছর যখন ফ্যাসিবাদের পতন হলো পতন হওয়ার পরে আমাদের চারপাশে যে হেজেমনিক ভারত যে দেশটা আছে তারা আমাদেরকে মনে করলো তারা আমাদেরকে সাজা দেবে কেন কারণ তাদের একজন এজেন্ট বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পনেরো বছর দখল করে রেখেছিল এদের তাদেরকে আমা আপনার তরুণ সমাজ আপনাদের ভাই বোনেরাই তাদেরকে এক মহান বিপ্লবের মাধ্যমে তাকে উৎখাত করেছে সেই জন্যে সাজা দিতে চাইলো সাজাটা কি বাংলাদেশের জনগণকে আর তারা চিকিৎসা করবে না এরকম একটা ঘোষণা ভারতীয় ডাক্তাররা দিয়ে দিল যে বাংলাদেশের লোকজনকে আর চিকিৎসা করা হবে না এবং ভারত ভিসা দেওয়া বন্ধ করে দিল এখানেই আপনাদের কাজটা আসছে আমি মনে করি আপনাদের মতো তরুণেরা আপনারা যখন ডাক্তার হবেন বাংলাদেশ চিকিৎসাবিদ্যায় এতটাই ডেভেলপড হয়ে যাবে যে আমাদের ভারতে যেতে হবে না ভারত আমাদের দেশে আসবে আমি সেই স্বপ্ন দেখি আমি সেই বাংলাদেশের শব্দ দেখি যখন আমরা চিন্তা করব যে বাংলাদেশের ভারতীয় নাগরিকদের আমরা চিকিৎসা দেবো কি দেব না সেই চিন্তা আমরা করব। আমরা সেই দিনের শব্দ দেখি তবে আমি বলে দিই বাংলাদেশের মানুষ অনেক মহৎ তারা কোনো দিনও কোনো অসুস্থ মানুষকে চিকিৎসা দিতে অস্বীকার করবে না এই বিশ্বাস আমার আছে আমরা অতটা নিচে কোনোদিনও নামতে পারবো না যে আমরা অসুস্থ মানুষকে বলবো যে আমরা অসুস্থ মানুষদের চিকিৎসা দেব না সেই জন্যে আপনাদের পেশাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি যদিও ইঞ্জিনিয়ার কিন্তু আমি বলছি মহত্বের বিচারে আপনাদের পেশা আমাদের থেকে অনেক উপরে ইঞ্জিনিয়াররা আমার উপরে রাগ করতে পারে ইঞ্জিনিয়াররা বলতে পারে আপনি আমাদের সাথে বেঈমানি করছেন ইঞ্জিনিয়ারদের থেকে ডাক্তারদের এগিয়ে রাখছেন আমি এগিয়ে রাখছি সেই সমস্ত প্রকৃত ডাক্তারদের যারা মানবতার সেবা করে তাদেরকে অবশ্যই আমি আমাদের থেকে এগিয়ে রাখছি যে আপনারা বাংলাদেশের মানুষের জন্যে এবং বিশ্বের জন্য একটা এক্সাম্পল তৈরি করতে সক্ষম হবেন ইনশাল্লাহ যেমন করে জুলাই বিপ্লব সারা পৃথিবীর মুখে বাংলাদেশের মানচিত্র নতুন করে উজ্জ্বল করেছে সেরকম আপনারাও মেডিকেল প্রফেশনে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবেন সেই প্রত্যাশা আমি করি